অনেক মানুষ আছে, হুজুর রমজানের আগে আমি অনেক প্ল্যানিং করেছি, রমজানে প্রতিদিন কোরআন তেলাওয়াত করব, রমজানে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করব, কিন্তু হুজুর রমজান মাস আসলো চলে গেল, কিন্তু ইবাদত করতে পারলাম না। তো আপনাদের জন্য এই মেসেজটা, প্ল্যানিং অনুযায়ী কাজ করতে পারি না কেন, সমস্যাটা কোথায় আগে আমাকে চিহ্নিত করতে হবে। কোন কোন সমস্যার কারণে, কোন বিষয়টার কারণে আমি ইবাদত বন্দিগি করতে পারছি না, প্ল্যানিং অনুযায়ী কাজ করতে পারছি না, এটাকে চিহ্নিত করতে হবে। এরপর এটাকে চিহ্নিত করে লাইফস্টাইল থেকে এটা বাদ দিতে হবে। রমজান মাসে ইবাদত বন্দিগি থেকে আপনাকে কোন জিনিসটা বিরত রাখছে, সেটা কি আপনার ফ্রেন্ড সার্কেল, নাকি আপনার হাতে থাকা স্মার্টফোন, নাকি আপনার ঘরে থাকা টেলিভিশন, কোন জিনিসটা আপনাকে ইবাদত থেকে বিরত রাখছে সেটা চিহ্নিত করুন। যে ফ্রেন্ড সার্কেলের কারণে, যে বন্ধুর কারণে আপনি অতিরিক্ত ইবাদত করতে পারছেন না, ওর সাথে সম্পর্কটা একটু কমিয়ে আনুন। কারণ যে বন্ধু আপনার কবর হাসরের উপকারে আসবে না, সে আপনার প্রকৃত বন্ধু হতে পারে না। যে বন্ধুর কারণে যে বন্ধুর কারণে ইবাদত থেকে সরে যান, সে কখনো আপনার প্রকৃত বন্ধু হতে পারে না। তো ওকে মাইনাস করে দিন যদি সম্ভব না হয়। আর যদি সম্ভব হয় ওকে শুধরানোর চেষ্টা করুন। আপনিও যাতে ইবাদত করতে পারেন, সেও যেন ইবাদত বন্দিগি করতে পারে। যদি দেখেন না সে শুধরাচ্ছে না, তাহলে ওকে মাইনাস করুন, কারণ ও তো আপনাকে ডিস্টার্ব করবে, রমজানে ইবাদত বন্দিগি করতে দিবে না। বিভিন্ন জায়গায় দোস্ত চল এখানে আজকে ঘুরতে যাব, দোস্ত এখানে রাত্রে পার্টি আছে, দোস্ত ওইখানে যেতে হবে, ঠিক কি না? তো এইভাবে করে করে আপনার সময়কে নষ্ট করবে। রমজান মাসে একটা মিনিট সময় যাতে অযথা ব্যয় না হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তো আমরা কি করতে হবে, যদি প্ল্যানিং অনুযায়ী কাজ করতে হয়, কোন বন্ধুর কারণে আমি ইবাদত করতে পারছি না, প্ল্যানিং অনুযায়ী কাজ করতে পারছি না, ওকে হাতের বাম সাইডে রাখতে হবে। এরপরে আসুন, কোন জিনিসের কারণে আমার ঘরে থাকা, আমার হাতে থাকা, কোন জিনিসের কারণে আমি ইবাদত বন্দিগি করতে পারছি না, সেটাকে চিহ্নিত করতে হবে। চিহ্নিত করার পর সেটাকে মাইনাস করতে হবে।